জয় হিন্দ বন্ধুরা, Shipur subha studio Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা চলে এলাম এখন খরগপুর সেরসা স্টেডিয়ামে। আমরা দেখাবো খরগপুর সেরসা স্টেডিয়ামে কীভাবে রানিংয়ের প্র্যাকটিস চলছে এবং মাঠের পরিস্থিতি কেমন সেটা দেখাবো। আমাদের শুভ স্টুডিও ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের পাশে থাকুন। দেখো, এটা হলো এন্ট্রি গেট, এই পাশ দিয়ে প্রবেশ করতে হয়। আমরা এন্ট্রি গেট দিয়ে খরগপুর সেরসা স্টেডিয়ামে প্রবেশ করছি। এই গেটের ওই পাশেই আর্মির র্যালি হবে। ইন্ডিয়ান আর্মি স্টুডেন্টদের স্টার বেঙ্গল ফিজিক্যাল একাডেমির পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। আমরা স্টার বেঙ্গল ফিজিক্যাল একাডেমি খরগপুর সেরসা স্টেডিয়ামে প্রতিদিনই আর্মি স্টুডেন্টদের নিয়ে রানিং প্র্যাকটিস করানো চলছে। ইন্ডিয়ান আর্মি স্টুডেন্টরা যারা এখনও চিন্তাভাবনা করছো একাডেমিতে জয়েন করবে কিনা, তাদের বলি আর মাত্র কয়েকটা দিন আগামী নভেম্বরে মাঠ। এই শেষ কয়েকদিন প্র্যাকটিসের জন্য আর আপনাদের স্বপ্ন পূরণের একমাত্র ঠিকানা স্টার বেঙ্গল ফিজিক্যাল একাডেমি। এই একাডেমি খরগপুর সেরসা স্টেডিয়ামে প্রতিদিনই প্র্যাকটিস করানো হচ্ছে। অ্যাডমিশনের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কলকাতা এআরওর মধ্যে যতগুলো জেলা পড়ে সে সবগুলো জেলার ইন্ডিয়ান আর্মি স্টুডেন্টদের এই খড়গপুর মাঠেই র্যালি হবে। যেসব ইন্ডিয়ান আর্মির স্টুডেন্টরা ভাবছো কীভাবে মাঠে প্র্যাকটিস করব, কীভাবে মাঠ হবে, তাদের বলি স্টার বেঙ্গল ফিজিক্যাল একাডেমির সঙ্গে যোগাযোগ করুন, সমস্ত প্র্যাকটিসের সুব্যবস্থা করে দেওয়া হবে।
গোপাল হন্ডা নাকি?
স্টার বেঙ্গল ফিজিক্যাল একাডেমির পক্ষ থেকে আমরা এখানে প্রতিদিনই খড়গপুর মাঠে প্র্যাকটিস করাচ্ছি এবং বর্তমান এখনও প্র্যাকটিস চলছে আমাদের খড়গপুর মাঠে। তিন চারটা ট্রেনারের মাধ্যমে এই মাঠে প্র্যাকটিস করানো হচ্ছে। এই মাঠেই অগ্নিবীরের রানিং হবে। এখনও আমাদের স্টার বেঙ্গল ফিজিক্যাল একাডেমি ছেলেগুলো প্র্যাকটিস রানিং করছে, তোমরা দেখতে পাচ্ছ। তাই আর দেরি না করে এখনই স্টার বেঙ্গল ফিজিক্যাল একাডেমিতে ভর্তি হন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন, আপনাদের রানিংয়ের সমস্ত সুব্যবস্থা করে দেওয়া হবে।